দাদা মিথ্যা কথা বলছো না তো?
1,30,000 টাকা দিচ্ছে। না না, মিথ্যা কথা বলছি না দাদা, অন ক্যামেরা বলছি, বুক ঠুকে বলছি।
না ওরা বলছেন কিন্তু। হ্যাঁ,
এটার দাম হচ্ছে,
গাড়ি কিনলেই থাকছে নিশ্চিত উপহার, আর সেটা যদি হেলমেট হয় বা গাড়ির পেট্রোল হয় তাহলে কেমন হবে?
বাহ,
একদমই তোমরা ঠিক শুনছো। আরো ভিডিওটা শুরু করা যাক, আর পুরো ভিডিওটা দেখো, কমেন্ট করে জানিও আজকের কালেকশন গুলো তোমাদের কেমন লাগলো।
আর হচ্ছে আমাদের ডিউক 200,
ডিউক 200।
ডিউক 200, এটা তোমার হচ্ছে 2021-এর মডেল, টাকা দাম আছে।
আচ্ছা, 2021-এর মডেল, 1,05,000।
হ্যাঁ, এর সাথে তেল, 5 লিটার তেল, একটা হেলমেট ফ্রি,
আচ্ছা, একটা, আচ্ছা, 5 লিটার তেল, একটা হেলমেট ফ্রি।
একটা করে হেলমেট ফ্রি।
নেক্সট কি আছে?
নেক্সট আছে আমাদের ড্রিম ইয়োগা, এটা হলো তোমার 2019-এর গাড়ি,
আচ্ছা, 2019। আচ্ছা,
এটা 48,000 টাকা দাম আছে। এর সাথেও হ্যাঁ একদম সস্তা, 48,000 টাকা দাম।
48, ভালো গাড়ি। হ্যাঁ,
এটা তোমার 5 লিটার তেল ফ্রি। এর সাথে ঈদের অফার, সব গাড়ির সাথে, হ্যাঁ ঈদের জন্য সব গাড়ির জন্য আমরা দিচ্ছি।
5 লিটার তেল ফ্রি। ওটা কি সব গাড়ির সাথে এখন ঈদের জন্য সব গাড়িতে দিচ্ছ নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে গ্লামার, গ্লামার 2017-র গাড়ি আছে, এটা তোমার 48,000 টাকা দাম আছে।
আচ্ছা, তাই। গ্লামার, গ্লামার খুব ডিমান্ডের গাড়ি এটা। আচ্ছা, হ্যাঁ,
আপনার চ্যানেলের নাম করে এলে ডিসকাউন্ট পড়ে যাবে 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছ, বাহ, Very good.
আর তার পাশেরটা আছে আপনার প্যাশন প্রো, এটা আপনার 2018-র গাড়ি আছে, এটার দাম তোমার পড়বে 68,000 টাকা।
প্যাশন প্রো, হ্যাঁ, এই গাড়িগুলো খুব ডিমান্ডে। আচ্ছা,
এর সাথে একটা হেলমেট, তেল ফ্রি, একটা ঈদের জন্য ফ্রি।
ওই সব গাড়ির সাথে ওইটা দিচ্ছ ঈদের জন্য স্পেশাল অফার।
হ্যাঁ, এটা আছে গ্ল্যামার 2000, এটা হলো আপনার 19-এর নতুন মডেল, কন্ডিশন দেখতেই পাচ্ছ।
ঠিক আছে, নেক্সট গ্লামার, 19-এর গাড়ি, তাই তো? হ্যাঁ, কন্ডিশন তো দেখাই যাচ্ছে, চকচক করছে একদম।
এটার দাম হচ্ছে আপনার 55,000 টাকা।
55,000 টাকা, এত কম, বাহ। আর এর সাথে তেল হেলমেট ফ্রি তো?
আর এর সাথে তেল হেলমেট ফ্রি।
ব্যাস। আচ্ছা, নেক্সট।
আর নেক্সট আছে অ্যাপাচি RTR BS3-র, আপনার পড়বে এটা 2015-র, 38,000 টাকা দাম মাত্র, মাত্র 38,000 টাকা দাম।
next আছে অ্যাপাচি RTR BS3 2015, 38। আচ্ছা, চলো নেক্সট কি আইটেম আছে?
তার পাশেরটা আছে হলো HS deluxe,
এইগুলো খুব ভালো গাড়ি কিন্তু।
এটা হচ্ছে তোমার 2023-এর লাস্টের গাড়ি, একদম নতুন কন্ডিশন, BS6-এর।
হ্যাঁ, 2023-এর। আচ্ছা, এটার দাম কত রেখেছো?
এটার দাম 60,000 টাকা দাম আছে, আপনার চ্যানেলের নাম করে এলে 58,000 টাকা হয়ে যাবে,
60,000, বাহ। 58,000, 2,000টা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্ট আপনার চ্যানেলের জন্য।
হ্যাঁ, ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, নেক্সট
নেক্সট হলো পালসার 180 BS4-এর,
পালসার 180 BS4। আচ্ছা,
এটার দাম হলো আপনার মাত্র 55,000 টাকা। এর সাথেও তেল আর হেলমেট ফ্রি।
তেল হেলমেট ফ্রি, কিন্তু চাকাটা একদম এ আছে, এখনও গুটিগুলোও ওঠেনি, নতুন টায়ার একদম, মানে গাড়িটা বেশি দিন চলে না নাকি?
তেল হেলমেট, টাকা একদম নতুন টায়ার, কোনো কথা হবে না গাড়িটা না।
আচ্ছা, নেক্সট কী আছে?
তারপরেরটা হলো আপনার NS 160 BS6-এর
NS 160। আচ্ছা,
ABS model, একদম নতুন মডেল।
ABS এটা, তাই তো? আচ্ছা, 80,000 টাকা।
হ্যাঁ, এর দাম আপনার 80,000 টাকা দাম পড়বে।
আচ্ছা,
আপনার চ্যানেলের নাম করে এলে 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্ট, এ তো 2,000 টাকা ডিসকাউন্ট।
নেক্সট এই গাড়িটা খুব সুন্দর, ওর সাথেও হেলমেট তেল ফ্রি দিচ্ছ।
আর এর সাথেও হেলমেট আর তেল ফ্রি আছে, তেল ফ্রি।
আর এইটা,
নেক্সট হচ্ছে আমাদের অ্যাক্টিভা 6G, নতুন একদম, 2.5 বছরের গাড়ি আছে আপনার।
এটা তো পুরো নতুন মনে হচ্ছে, 2.5 বছরে। আচ্ছা,
এটার দাম আপনার পড়বে 60,000 টাকা, 60,000 টাকা, তেল হেলমেট ফ্রি ফ্রি।
60,000 টাকা, বাহ। এ তো তেল হেলমেট ফ্রি ফুল।
ঈদের আপনার অ্যাক্টিভা 2023-এর লাস্টের মডেল, এটার দাম মাত্র আপনার 80,000 টাকা পড়বে, সুপার মিন্ট কন্ডিশন।
আচ্ছা, অ্যাক্টিভা 80,000 টাকা। আচ্ছা, সুপার মিন্ট কন্ডিশন দেখাই যাচ্ছে।
এর সাথে আপনার ফুল ট্যাঙ্কি আর হেলমেট ফ্রি, সেম অফার, ঈদের জন্য ফ্রি।
আচ্ছা, সেই সেম অফার রেখেছো তাই তো? ঈদের জন্য আমার সব গাড়িতেই পাবে এটা।
হ্যাঁ, এটা হলো আপনার HS deluxe 2018-র গাড়ি, মাত্র 45,000 টাকা দাম, মাত্র 45।
এই গাড়িটা, আচ্ছা হ্যাঁ, মাত্র 45, বাহ।
এর সাথে আপনার তেল হেলমেট ফ্রি ঈদের জন্য।
তেল হেলমেট ফ্রি দিচ্ছ।
গ্ল্যামার 2016-র মডেল আছে আপনার, মাত্র 42,000 টাকা দাম। এর সাথেও তেল হেলমেট একদমই ফ্রি সব।
মাত্র 42,000 টাকা, বাহ। সবের সাথেই তোমরা দিচ্ছ তেল হেলমেট ফ্রি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল হেলমেট ফ্রি।
বাহ। আরে
তারপরে আছে আপনার 180 সুপার মিন্ট কন্ডিশন, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, 180, বাহ। এর দামটা কত রেখেছো?
এটার দাম হলো মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা দিচ্ছ, বাহ।
15,000 কিলোমিটার চলা গাড়ি, 15,000 কিলোমিটার 40,000 টাকা।
15,000 কিলোমিটার 40,000 টাকা দিয়ে দিচ্ছ, এটা একটু কম হবে না?
হ্যাঁ, অবশ্যই কম হবে, আপনার চ্যানেলের নাম করে এলে ডিসকাউন্ট, তার সাথে হলো তেল হেলমেট ফ্রি।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দেবে, এটা তেল হেলমেট ফ্রি। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
তারপরে হলো 150, এটাও নতুন, সুপার মিন্ট কন্ডিশন।
এটা তো পুরো নতুন গাড়ি মনে হচ্ছে।
এটা হলো আপনার 2019-এর গাড়ি, BS4 150।
হ্যাঁ, BS4 150,
এটা আপনার মাত্র 55,000 টাকা দাম। আপনার চ্যানেলের নাম করে এলে ডিসকাউন্ট, ডিসকাউন্ট, তেল হেলমেট একদমই ফ্রি, সব ঈদের special offer.
55,000 টাকা, কিছু ডিসকাউন্ট করে দেবে। ওটা সবই ঈদের special offer.
FZ version 2, এটা তোমার পড়বে 2018-র গাড়ি, এটার মাত্র 65,000 টাকা দাম।
Version 2 FZ।
এটার সাথেও তেল হেলমেট ফ্রি।
আচ্ছা আচ্ছা, নেক্সট এখানে একটা কি গাড়ি আছে?
নেক্সট হচ্ছে আপনার ফেজার, 2015-র গাড়ি, 30,000 টাকা দাম।
ফেজার।
আপনার চ্যানেলের নাম করে এলে 28,000 টাকা দাম। এর সাথেও তেল হেলমেট একদম ফ্রি, 28,000 টাকা করে দেবো আপনার চ্যানেলের নামে,
কত? 28,000 টাকা দিয়ে দিচ্ছ? এই এত বড় গাড়ি তুমি 28,000 টাকা দিয়েছো, ঠিক বলছো তো?
28,000 টাকায় আপনাদের চ্যানেলের জন্য।
ঠিক বলছো তো?
ঠিক বলছি, একদম ঠিক, আপনি এসে দেখে যান।
এটা নিয়ে নেবে 28,000 টাকা ঈদের অফার। যারা গাড়ি কিনবে ভাবছে 28,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবে। দেখো আর কি চাই। চলো নেক্সট কি আছে?
নেক্সট হচ্ছে আপনার star city, এটা আপনার 7 বছর পুরনো গাড়ি আছে, 35,000 টাকা দাম।
TVS star city.
আপনার চ্যানেলের নাম করে 30,000 টাকা,
35,000 টাকা, 30,000 টাকা, বা 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে দিলে, বাহ, ভেরি গুড।
5 লিটার তেল, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। আপনার জন্য এটা তেল হেলমেট ফ্রি, 5 লিটার তেল আর একটা হেলমেট ফ্রি।
আবার তেল হেলমেট ফ্রি। আচ্ছা নেক্সট এইদিকে আছে।
নেক্সট হচ্ছে আপনার ইগনাইটার, এটার দাম মাত্র আপনার 25,000 টাকা,
আচ্ছা 25,000 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা RS 200 তাই তো?
মাত্র 25,000 টাকা।
Next collection এটা সুপার মিন্ট কন্ডিশনে আছে দেখছি।
Next collection RS 200 super mint কন্ডিশনে আছে, BS6 এর 2022-এর।
বাহ, BS6।
হ্যাঁ, এটার দাম কত হতে পারে বলুন?
বাহ, এটার দাম 1.5 লাখ টাকা হবে,
হ্যাঁ, আপনি বলুন কত হতে পারে? 1.5 লাখ টাকা? না দাদা, এটা আমরা বুক ঠুকে বলছি, এটার দাম হচ্ছে তোমার মাত্র 1,30,000 টাকা। ঈদের অফার, RN auto দিচ্ছে 1 লাখ 30 হাজার, 1,30,000 টাকা দিচ্ছে।
1 লাখ 30। আরে না, 1 লাখ 30-এ। এ দাদা, মিথ্যা কথা বলছো না তো?
না না, মিথ্যে কথা বলছি না দাদা, 1,30,000।
না, অনেকবার অনেকজন বলে যে ভিডিও দেখে এসে দাদা পাই না, অন ক্যামেরা বলছেন কিন্তু।
না, আপনি এসে অন ক্যামেরা বলছি, বুক ঠুকে বলছি, এটার দাম হচ্ছে মাত্র 1,30,000 টাকা।
হ্যাঁ
RN auto দিচ্ছে আমাদের ঈদের অফার।
ব্যাস, দেখা যাক, এত বড় বিশ্বাস দিচ্ছে RN Auto।
এত বড় বিশ্বাস, ফুল ট্যাঙ্কি তেল, হ্যাঁ, এর সাথে ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট ফ্রি, এটা আমাদের ঈদের অফার।
চলো দেখা যাক, কাস্টমার এলেই বোঝা যাবে যে আপনারা ঠিক বলছে কিনা। আবার ফুল ট্যাঙ্কি তেল, আবার হেলমেট ফ্রি। চলো তো নেক্সট গাড়িটা দেখছি ভার্সান 4, R15-এর ভার্সান 4। টায়ার ফায়ার দেখে নিন। এতে ABS আছে না?
ABS আছে, ডুয়েল চ্যানেল ABS।
ABS আছে, Dual channel ABS। গাড়ির তো এখন স্টিকারও ওঠেনি এখানে, যে এইসব স্টিকারগুলো, টায়ারের গুটি।
টায়ারটা দেখো, 2024 সালের গাড়ি আছে, BS6।
হ্যাঁ, 2024 সালের গাড়ি। আচ্ছা, এটার দাম কত রেখেছো?
এটার দাম হচ্ছে, আপনি বলুন এটার দাম কত হতে পারে?
এই গাড়িটার দাম 2024-এর গাড়ি 1 লাখ 80।
2024-এর গাড়ি 1,80,000। না দাদা, আমাদের RN auto দিচ্ছে ঈদের অফারে মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা।
বলেন কি দাদা, এই এত সুন্দর ঝাঁ চকচকে গাড়ি 1 লাখ 65-তে।
কন্ডিশন দেখুন, 1,65,000 টাকা RN auto দিচ্ছে ঈদের অফার, ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট ফ্রি।
বাহ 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 বাহ, গুড। আর নেক্সট কি আছে দেখি?
নেক্সট আছে হলো NS 200 BS4, 2021 সালের গাড়ি।
NX 200 BS4। আচ্ছা, আমি ওই দিকটা গিয়ে একটু ভালো করে দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, NS 200, tyre নতুন সামনে।
টায়ার নতুন, হ্যাঁ দেখতে দেখাই যাচ্ছে। এটা কত দাম রেখেছো?
এটার দাম হচ্ছে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা, তেল, হেলমেট ফ্রি, ঈদের অফার, ঈদের অফার।
70,000 টাকা, হেলমেট ফ্রি, ঈদের অফার। এটা সবে দিচ্ছে। ব্যাস, নেক্সট ওইদিকে একটা গাড়ি আছে, ওদিকে আমি যেতে পারছি না, যাই হোক দেখাচ্ছি। এটা MT 50 আছে মনে হচ্ছে নাকি?
ওটা হচ্ছে MT 15, ওটা হচ্ছে আপনার 2.5 বছরের গাড়ি আছে আপনার।
MT 50।
ওটার দাম হলো 1,20,000 টাকা, 1,20,000 টাকা, 1,20,000।
1 লাখ 20। আচ্ছা, MT 50ও পেয়ে যাবেন 1 লাখ 20-তে, সেটা দিচ্ছে কে? RN Auto.
আর
আচ্ছা, নেক্সট এখানে আছে একটা গাড়ি দেখতে পাচ্ছি নতুন,
নেক্সট হচ্ছে Apache Raider, TVS Raider.
TVS Raider এটা। বাহ, এটার দাম কত রেখেছো?
এটার দাম হচ্ছে 75,000 টাকা, 75,000 টাকা, 2 বছরের গাড়ি আছে আপনার।
75। বাহ, 2 বছরের গাড়ি 75,000 টাকা। যারা নেক্সট কি আইটেমটা আছে দেখি,
নেক্সট আছে আপনার এক্স প্লেজার,
এক্সপ্লেজার। বাহ, এটার দাম কত দিচ্ছ?
এটা সুপার মিন্ট কন্ডিশন আছে।
সুপার মিন্ট কন্ডিশন দেখাই যাচ্ছে ভিডিওতে, যাই হোক। এটার দাম কত দিচ্ছ তুমি?
এটার দাম হচ্ছে মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
65,000 টাকা, এই এত বড় গাড়ি। বাহ, এটা কিন্তু তোমাদের RN Auto বলে সম্ভব নাকি?
আর এন অটোই দিতে পারবে এরকম গাড়ি মাত্র 65,000 টাকা।
হ্যাঁ, সেই নেক্সট এদিকে অনেক গাড়ি আছে, এবার 220 কালেকশান দেখতে পাচ্ছি গাদা।
220 কালেকশন দেখতে পাচ্ছ। ফার্স্টেই আপনার এটা হচ্ছে তোমার 2020 সালের গাড়ি, 2020।
হ্যাঁ, 2020। আচ্ছা, এটার দাম?
এটার দাম হচ্ছে মাত্র 70,000 টাকা, BS4 এর 70,000 টাকা দাম।
BS4-এর 70,000 টাকা, পালসার 220। নেক্সট,
নেক্সট হচ্ছে আপনার 5 মাসের গাড়ি, 5 মাসের গাড়ি, টায়ার থেকে শুরু করে সব কোম্পানির নতুন, একদম কিছু চেঞ্জ করা নেই, যা আছে কোম্পানি, হ্যাঁ পুরো সেম।
5 মাসের গাড়ি, বাহ, কিছু চেঞ্জ করা নেই, যা আছে কোম্পানি ঘর থেকে যেমন আছে সেম।
5 মাসের গাড়ি, তোমার এটা পড়বে 1.30, 1,30,000।
1.30, 1,30,000।
হ্যাঁ, নেক্সট হচ্ছে BS3, 2016-র মডেল, এটার দাম হচ্ছে মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা 220 পেয়ে যাবে।
নেক্সট, BS3, হ্যাঁ, 43,000 টাকায় 220। কারণ 220-র দেখেছি অনেক মানে ডিমান্ড আছে, সে আগেও ছিল এখনও আছে, আমাদের জেনারেশনও ছিল এখনও আছে।
BS3 ডিমান্ড আছে 220, হ্যাঁ হ্যাঁ বিএস, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, নেক্সট আর একটা 220 আছে, এটা তো চকচক করছে এবং ঝকঝক করছে।
এটা চকচকে BS4 এর, এটা সুপার মিন্ট কন্ডিশন, এটার দাম হচ্ছে মাত্র আপনার 65,000 টাকা, মাত্র 65,000 টাকা, তেল হেলমেট ফ্রি, ঈদের অফার, ঈদের অফার।
হ্যাঁ, 65,000 টাকায়, বাহ, ফ্রি, হ্যাঁ ঈদের অফার ওটা। ওকে, নেক্সট এখানে আছে R15, এটা কি ভার্সন 3?
হ্যাঁ, এটা ভার্সন 2, এটা ভার্সন 2।
ভার্সন 2, ওকে।
এটা হচ্ছে তোমার 2015-র গাড়ি, এটার দাম হচ্ছে আপনার 55,000 টাকা, 55,000।
আচ্ছা, 2015 গাড়ি, 55,000 টাকা, বাহ। আর এই একটা গাড়ি দাঁড়িয়ে আছে, এটাও বেশ ভালো গাড়ি।
এটা হচ্ছে বার্গম্যান, 2023-এর লাস্টের গাড়ি, এর কন্ডিশন সুপার মিন্ট কন্ডিশন।
এর দামটা কত রেখেছো?
এর দামটা হচ্ছে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা, তেল হেলমেট ফ্রি।
মাত্র 70,000 টাকা, হ্যাঁ, মেড ফ্রি। চলো নেক্সট দেখছি ডমিনার 400 এখানে একটা আছে, এইটা দাদা কত হতে পারে মোটামুটি?
এটার দাম আপনি বলুন কত হতে পারে?
আমি বলবো 1,10,000 এরকম হয়ে যাবে, যা দেখছি নতুনই তো লাগছে।
হ্যাঁ তুমি বলো। 1,10,000। একদমই ভুল দাদা, এটার দাম তোমার হচ্ছে মাত্র 95,000 টাকা।
তাহলে কত? 95,000 টাকা ডমিনার 400 দিয়ে দিচ্ছ, বলছেন কি?
ডমিনোর 400 95,000 টাকা, 2022-এর BS4, 2022-এর BS4 কন্ডিশন, খুবই ভালো কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছ।
আবার 2022-এর? বাহ, মিথ্যে কথা বলছেন না তো?
না দাদা মিথ্যে কথা বলবো, আপনি এসে দেখে যান এসে আমাদের শোরুমে, RN auto showroom.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নেক্সট কি আছে?
95 দিচ্ছে আপনার। নেক্সট হচ্ছে তেল হেলমেট, ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট, স্পোর্টস হেলমেট ফ্রি।
ঠিক আছে, নেক্সট। এ তো কি তেল হেলমেট? আচ্ছা ব্যাস। আর নেক্সট আসবে কেন লাইন?
নেক্সট হচ্ছে আপনার আছে নতুন নতুন, এখানে আমাদের হচ্ছে প্লেজার, এটার দাম হচ্ছে মাত্র 35,000 টাকা আপনার, এর সাথে তেল ফ্রি আপনার, তেল ফ্রি।
তো এইখান দিয়ে দেখাও দেখি, এটা এই গাড়িটা কত দাম হতে পারে? হ্যাঁ, 35,000 টাকা প্লেজার। আচ্ছা, তেল ফ্রি, হেলমেট নয় তাই তো?
আর না, এটা হচ্ছে আপনার মেস্ট্রো, মাত্র 40,000 টাকা দাম, 2018-র গাড়ি, এটা সুপার মিন্ট কন্ডিশন।
ওকে, তারপরে নেক্সট 2018। হ্যাঁ, নেক্সট
তারপরে দেখতে পাচ্ছেন আপনারা এনটর্ক, এটা হচ্ছে আপনার, হ্যাঁ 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 ডিমান্ডের আছে, স্পোর্টস এনটর্ক, এর সুপার মিন্ট কন্ডিশন।
এন্টার। হ্যাঁ, এই গাড়িগুলো খুব একটু ডিমান্ডেড আছে। আচ্ছা, আর ডিসপ্লে আছে।
হ্যাঁ আছে।
কত এটার দাম?
এটার দাম হচ্ছে 54,000 টাকা, আপনার চ্যানেলের নাম করে এলে 50,000 টাকা, তেল হেলমেট ফ্রি, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, ঈদের অফার চলছে আপাতত।
তেল একদম ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। বাহ, ঈদের অফার তো। আচ্ছা, ঈদের অফার দিচ্ছ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যাক্টিভা 4G, এটার দাম হচ্ছে আপনার 48,000 টাকা, আপনার চ্যানেলের নাম করে আসলে এটা হবে আপনার 45,000 টাকা, তেল হেলমেট ফ্রি, ফ্রি।
আচ্ছা, এটা হ্যাঁ 45,000 টাকা দিয়ে দিচ্ছ তাই তো? তেল হেলমেট ফ্রি।
নেক্সট, এটা তো দেখছি বেশ ম্যাট কালার, সুন্দর লাগছে গাড়িটাকে,
নেক্সট হচ্ছে, হ্যাঁ, ম্যাট কালার, রেয়ার কালার একদম, কন্ডিশন খুবই ভালো, নতুন টায়ার।
চাকাটা একদম পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত রেখেছো?
এটা অ্যাক্টিভা 6G আপনার হচ্ছে, এটা আপনার 60,000 টাকা দাম আছে, তেল হেলমেট ফ্রি, আপনার চ্যানেলের নাম করে এলে ডিসকাউন্ট আছে।
তেল হেলমেট ফ্রি, ডিসকাউন্ট আছে, ঠিক আছে। আচ্ছা ওই গাড়ি এটা বলো।
কন্ডিশন সুপার মিন্ট কন্ডিশন, 2.5 বছরের গাড়ি আছে আপনার।
হ্যাঁ বাহ, এটা তো অনেক দাম হতে পারে নাকি? কত হবে?
তাও বলুন আপনি কত দাম হতে পারে গাড়িটার কন্ডিশন থেকে বলুন আপনি কত দাম হতে পারে দাদা।
বা হ্যাঁ, আমার মনে হচ্ছে 72 হয়ে যাবে।
না, একদমই ভুল, RN Auto এটা দিচ্ছে আপনার 68,000 টাকায়, মাত্র 68,000 টাকায় ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট ফ্রি।
68, ফুল ট্যাঙ্কি তেল আবার। বাহ, ভালো ভালো অফার আছে।
ভালো ভালো অফার আছে, ঈদের অফার।
বাহ, এসব ঈদের অফার। তো মোটামুটি একটা শোরুমের স্টক দেখানো হলো, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ দাদা, আমাদের আরেকটা শোরুম আছে, ওটা আপনার নেক্সট ভিডিওতে দেখানো হবে।
নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবে।
হ্যাঁ,
তো যারা ধরুন গাড়ি কিনতে পারছেন না, এ করতে পারছেন, তাদের জন্য কি ফাইন্যান্স তো আছে?
তাদের জন্য আমাদের এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা। তার মধ্যে ধরো কোনো গাড়ি এক্সচেঞ্জ করে নিয়ে যাবে, এ করবে,
এক্সচেঞ্জেরও ব্যাপার আছে, এখানে পুরোনো গাড়ি দিয়ে আপনার নতুন কন্ডিশনে ভালো ভালো গাড়ি নিয়ে যেতে পারেন।
গাড়ি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই,
তাহলে এত কিছু অফারের জন্য RN Auto আসতে হবে। এখন ঈদের অফার চলছে, তো এখানে ঠিকানাটা একটু যদি বলে দেন।
RN Auto আসতে হবে। হ্যাঁ, ঠিকানাটা হলো আমাদের dankuni কালীপুর বেনারস রোড।
আচ্ছা, আর ফোন নাম্বার এইখানে দেওয়া আছে, এই যে ফোন নাম্বার, ঠিক আছে, ফোন নাম্বার আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আপনি ফোন নাম্বার হ্যাঁ দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আসার আগে দেখা হবে।
তো নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে নাকি দাদা?
হ্যাঁ দাদা, নতুন নতুন কালেকশন আসবে।
আর নতুন নতুন কালেকশান নিয়ে আসুক RN Auto, কারণ RN Auto মানেই নতুন কালেকশান, আর ফার্স্ট ওনার গাড়ি দেবে কিন্তু RN অটোই।
হ্যাঁ অবশ্যই নতুন কালেকশন।
তো দেখা যাক।